আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এখন আমি আছি শাহপরান মাজারের সামনে যে ছোট্ট পুকুরটি সেটির সামনে। তো মাত্র সূর্য উঠতেছে, সকাল সাড়ে ছয়টার মতো বাজে এখন। তো দেখতে পাচ্ছেন একদম নিরিবিলি মনোরম পরিবেশ। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বটগাছ এবং শাহপরান মাজার সামনে। তো আপনাদেরকে পুরো মাজারটি একটু ঘুরিয়ে দেখাবো। দর্শক বন্ধুরা, আমি এখন বটগাছের এখানে চলে এসেছি। তো এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাহপরান মাজার শরীফ। একটু উঁচুতে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। তো অনেকে মাজার জিয়ারত করতেছে। আমি উপরের দিকে যাইনি, আর উপরের দিকে ফোন অ্যালাউ না, এর জন্য আর ভিডিও করিনি। তো দর্শক বন্ধুরা, আমরা এখন যাচ্ছি তামাবিল বর্ডারের এখানে। এটি হচ্ছে সিলেট টু তামাবিল হাইওয়ে। তো ওই হাইওয়ে দিয়ে যাওয়ার সময় সুন্দর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে। তো এই পাহাড়ের অংশটি এটি হচ্ছে ইন্ডিয়ার এরিয়া। তো পাহাড়ের এই পাশে বাংলাদেশ এবং পাহাড় সহ ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। তামাবিল হাইওয়েটা এত বেশি সুন্দর যে আমরা পুরোটা রাস্তায় কিন্তু পাহাড় দেখতে পেয়েছি এবং পাহাড়গুলো খুবই ভালো লাগতেছিল। তো অবশ্য দুঃখের বিষয় হচ্ছে এটি আমাদের বাংলাদেশের অংশ নয়। তো তারপরও এরকম মুগ্ধকর পরিবেশ দেখার জন্য হলেও সিলেটে ঘুরে যেতে পারেন আপনারা অনেকেই তামাবিল বর্ডার এখানে। তো অবশেষে আমরা যে বর্ডার এখানে চলে এসেছি, একটু আগে যে দেখলেন ইমিগ্রেশন চেকপোস্ট। তো এখান থেকে আপনাদের যে ভিসা পাসপোর্ট চেক করে আপনারা এই লাইনটি ক্রস করে ইন্ডিয়া যেতে পারবেন। তো এই পাশটাতে লরি আছে, ইন্ডিয়ান লরি। তো আমাদের এতটুকুই সীমানা, এই দিয়ে আর ওই পাশে যাওয়ার অনুমতি নেই। তো এই সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার গেট, তো এই পাশটাতে বাংলাদেশের গেট। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা মানে মাঝখানে যে ফাঁকা জায়গাটি। তো এই হচ্ছে, আমরা একটু সাইডে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, আমি কিন্তু একদম বর্ডারের কাছেই, যে দেখতে পাচ্ছেন এক মিনিট হাঁটলেই কিন্তু আমি আসলে ইন্ডিয়া ঢুকে যাব, এরকম পরিস্থিতি। তো আসলে বর্ডারের কাছ থেকে মানে দেখতে ভালোই লাগে, চারপাশ সবুজ এবং পাহাড়। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।